সোমবার 20 জানুয়ারি, 2025। দৈনিক ইত্তেফাক। বিচারপতিদের অবসরের বয়স ৭০ করার প্রস্তাব, বিচার বিভাগ সংস্কার কমিশনের সুপারিশ খসড়া সারসংক্ষেপ। তদন্তে উঠে আসা ঘটনাগুলো গা শিউরে ওঠার মতো, শিগগিরই আয়নাঘর দেখতে যাব প্রধান উপদেষ্টা। ৬ বছরের শিশুকেও গুম করা হয়েছিল কমিশন। হোয়াইট হাউসে ট্রাম্পের ঐতিহাসিক দ্বিতীয় যুগ আজ শুরু। রাজনীতির মধ্যে ঢুকতে চাই না, আইন কানুন নিয়েই থাকব, নির্বাচন প্রসঙ্গে সিইসি। ভুল করলে পস্তাতে হবে, হা হুতাশ করতে হবে, তারেক রহমান। মৌলভীবাজারে যুবদল নেতাকে ছুরিকাঘাতে হত্যা। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই, প্রেস সচিব। কোনো কোচিং না করেও মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম সুশোভন বাছা। ১৯৯১ সালে জামায়াতই বিএনপিকে ক্ষমতায় বসিয়েছিল জামাত। দৈনিক সমকাল, সীমান্ত বাণিজ্যে কমিশন চায় আরাকান আর্মি। ইউনূসকে বেইজিং নিতে মরিয়া চীন, পাঠাতে চায় বিশেষ উড়োজাহাজ। এই খবরে আরও বলা হচ্ছে, দ্বিপক্ষীয় বৈঠকে যোগ দিতে বেইজিংয়ে যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা। মার্চে শীর্ষ পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক চায় চীন। স্বার্থ রক্ষা করে আঞ্চলিক ভারসাম্যে গুরুত্ব দেবে ঢাকা। সুদের হার কমিয়ে আনার আহ্বান জানাবে ঢাকা। তিস্তা প্রকল্পে ঢাকার সংকেতের অপেক্ষায় বেইজিং। নজিরবিহীন ধ্বংসস্তূপে জীবনের উল্লাস, গাজায় যুদ্ধবিরতি কার্যকর। কোটায় ৪১ নম্বর পেয়ে চান্স, মেধায় ৭১ পেয়েও বাদ। বাংলাদেশ মেডিকেলের খবর। সুর চৌধুরীর গোপন ভল্টের সন্ধান। ভারতীয় ঋণের প্রকল্পে ধীরগতি, অনিশ্চয়তা। শ্রমখাতে মার্কিন উদ্বেগ এখনও বিদ্যমান। আমাদের সময় পলিথিন কারখানা বন্ধ করে দেওয়া হবে, সৈয়দা রিজওয়ানা হাসান। দেশ বদলের নিয়ামক শক্তি আনসার, আনিসুর রহমান খান। জনস্বার্থ বিরোধী সিদ্ধান্ত আমলাদের প্রভাবে। ব্যাংকার ব্যবসায়ী সহ জড়িত ১৪ জনের পাসপোর্ট ব্লকড। এই খবরে আরও বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি, আগেই দেশ ছেড়েছেন তৎকালীন গভর্নর আতিউর রহমান। মামলার তদন্ত নিয়ে দুদক ও সিআইডির টানাটানি। আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ হবে না, তারেক রহমান। শ্রেষ্ঠত্বের স্লোগানে আজ ফের ট্রাম্পের অভিষেক। বাংলাদেশ নিয়ে নীতিতে বড় পরিবর্তন আসবে না। পুতুলকে সরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে দুদকের চিঠি। জ্বালানির মূল্য শোধে চাপ বাড়ছে সরকারের ওপর। সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, শহীদ ও আনোয়ারের বিরুদ্ধে দুর্নীতির মামলা।
৪ রিভিউ আবেদনের শুনানি ৯ ফেব্রুয়ারি। গাজায় বহাল প্রতীক্ষিত যুদ্ধবিরতি শুরু, ট্রাইব্যুনালের নিরপেক্ষতায় কী পদক্ষেপ? শীর্ষ গ্রাহকরা খেলাপি হয়ে পড়েছেন। জুলাই গণ অভ্যুত্থানের খবর, সুন্দর ও শান্তিপূর্ণ একটা দেশ চান আশরাফুলের মা। শরীরে ১৫০ গুলি, কাতরাচ্ছে মঈনুদ্দিন। বাংলাদেশ প্রতিদিন, জনগণের জন্য কাজ না করলে আন্দোলন, আমলাদের খপ্পরে পড়েছে সরকার। সাকিবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, বিচার বিভাগ সংস্কারে চলছে আলোচনা, প্রধান বিচারপতি। শৃঙ্খলা ফিরছে না ঋণে। এই খবরে আরও বলা হয়েছে, নীতিমালার কারণেই অনেকেই বাধ্য হচ্ছেন খেলাপি হতে। আমরা ভুল করলে পস্তাতে হবে, তারেক রহমান। ভ্যাটে অসন্তোষ জনমনে, আয়নাঘর নিয়ে তথ্য শিউরে ওঠার মতো, ডক্টর ইউনূস। নির্বাচনের ঘোষণাটা তাড়াতাড়ি দরকার, মাজারে শ্রদ্ধা জানিয়ে ফখরুল। রাজনীতিতে খালেদা জিয়া প্রত্যাবর্তন, নতুন ফ্যাসিস্ট যেন আর তৈরি না হয়, সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। নির্ভুল ভোটার তালিকার চ্যালেঞ্জ, আজ থেকে ভোটার তালিকা সংগ্রহ শুরু হওয়ার কথা। ফের ট্রাম্প যুগ শুরু আজ, ট্রাম্পের শপথ আজকে। সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্দেশ ছিল হাসিনার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পুতুলকে সরাতে চিঠি। বিধ্বস্ত বাড়িতেই ফিরছেন ফিলিস্তিনিরা। কালের কণ্ঠ, শিল্প চালুর আগেই খেলাপি ঋণ, সুসম্পর্কে ধারাবাহিকতার আশা অন্তর্বর্তী সরকারের। আজ ট্রাম্পের শপথ, বাইডেনের অধ্যায়ের অবসান। গ্যাস বিদ্যুৎ না দিলে বিনিয়োগ আসবে না, উৎপাদনে যেতে না পেরে উদ্যোক্তারা খেলাপি হচ্ছেন। পানি বিষয়ক তথ্য বিষয়ক পরিকল্পনায় রাজি চীন, পররাষ্ট্র উপদেষ্টা আজ বেইজিং যাচ্ছেন। ঋণের সুদের হার কমানো বিবেচনায়। আর্জেন্টিনার সঙ্গে বাণিজ্য সম্প্রসারণে জোর ডক্টর ইউনূসের, ভুল করলে পস্তাতে হবে, তারেক রহমান। শান্ত সীমান্ত, বিজিবির সতর্ক টহল চলছে। রক্ত ঝরালে সীমান্ত সুরক্ষিত থাকবে, স্বরাষ্ট্র উপদেষ্টা।
রক্ত ঝরলেও সীমান্ত সুরক্ষিত থাকবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। পিলখানা হত্যাকাণ্ড মামলা, হত্যা মামলায় খালাস, আসামিদের বিস্ফোরক মামলায় জামিন। যুগের আলো, শিগগির আয়নাঘর পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা। 18 দিনে দেশে রেমিটেন্স আসলো যত। বিডিআর বিদ্রোহ, বিস্ফোরক মামলায় 2 শতাধিক আসামির জামিন। ভারত থেকে ৯,৬৬২ মেট্রিক টন চাল আমদানি হলেও কমেনি দাম। মেডিকেল ভর্তি পরীক্ষায় ফল প্রকাশ, পাশের হার ৪৫.৬২%। রংপুরে গণমাধ্যম সংস্কার কমিশনের মতবিনিময় সভা অনুষ্ঠিত। রমজানে নিত্যপণ্য সরবরাহে বিঘ্নের আশঙ্কা। নয়া দিগন্ত, গাজায় যুদ্ধবিরতি কার্যকর। সারা দেশেই ছিল হুন্ডির নেটওয়ার্ক, ভুল করলে পস্তাতে হবে। মোটামুটি সব পত্রিকায় এসেছে খবরটি তারেক রহমানের। ২৫৫ জন সাবেক বিডিআর সদস্যের জামিন মঞ্জুর। আমরা রাজনীতিতে ঢুকতে চাই না, চাই সুষ্ঠু নির্বাচন, গণমাধ্যমকে সিইসি। যায় যায় দিন, ট্রাম্পের শপথ আজ, সাকিব আল হাসানকে গ্রেপ্তারে পরোয়ানা, পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরাতে দুদকের চিঠি। আগামী নির্বাচন সহজ নয়, জনগণই ম্যাটার্স। আল জাজিরায় কুকীর্তি ফাঁস, লুকাতে ব্যস্ত হয়ে পড়েন হাসিনা। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই, প্রেস সচিব। রক্ত ঝরবে কিন্তু সীমান্ত সুরক্ষিত থাকবে। মেডিকেল ভর্তি পরীক্ষার ফল প্রকাশ, গাজায় বহুল প্রতীক্ষিত সেই যুদ্ধবিরতি শুরু। বাণিজ্য কতটা সহজ করবে বাংলাদেশ ভারত নেপাল নতুন চুক্তি। দৈনিক যুগান্তর, ২০০ আসামির জামিন, মুক্তি দুদিন পর, পিলখানা ট্র্যাজেডি। ট্রাম্পের $২০০ মিলিয়ন শপথ আজ, হোয়াইট হাউসে দ্বিতীয় যাত্রা। টিউলিপের পথে পুতুল, WHO থেকে অপসারণ চায় দুদক। রুশ হেলিকপ্টার মিলছে না, ঝুঁকিতে অর্থ ফেরত। মার্কিন নিষেধাজ্ঞার পরও অর্থ পরিশোধ। মুমূর্ষু অবস্থায় রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক, চার ব্যাংকে খেলাপি ঋণ ১,১৬,০০০ কোটি টাকা। ৪৭,০০০ ফিলিস্তিনি হত্যার পর গাজায় যুদ্ধবিরতি, সাকিবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, প্রাণঘাতী অস্ত্র ও গুলির হিসাব চায় প্রসিকিউশন। এসকে সুরের বাসা থেকে ১৬ লাখ টাকা উদ্ধার, দুর্নীতি দমন কমিশনের অভিযোগ।